গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি সকাল সকাল স্নান সেরে, ঠাকুর ঘরে কাজ হয়ে গেছে, আর আমি এখন পুজো করব ঠাকুর ঘরে। তো চলো, আমার গাছে কতগুলো ফুল ফুটেছে দেখো, নতুন গাছে জবা ফুল ফুটেছে, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। নতুন গাছে জবা ফুল ফুটেছে দেখো। আর এই যে আমাদের কি লাগানো হয়েছে বলো তো, এটা কি দেখতে পাচ্ছ বলো? জিওর ওয়াইফাই লাগিয়েছে, কারণ যে ওয়াইফাইটা ছিল খুব ডিস্টার্ব করতো, লাইভ করতে করতে নেট ঘুরে যেত, তাই এই ওয়াইফাইটা আবার নতুন লাগিয়েছে। তো চলো, আমার গাছে কতগুলো ফুল ফুটেছে দেখো। এই দেখো ফুল তুলে নিয়েছি। আর এই দেখো, বলেছিলাম না সেই লাল ফুলটা ফুটেছে, লাল ফুলটা ফুটেছে কিন্তু হরগৌরী আছে। এবছর আমার ফুল ভালো হলো না। আর এই দেখো নতুন জবা গাছটাতে নতুন জবা ফুল ফুটেছে, দেখেছো? সাদা জবা ফুটে গেছে। তো ফুলগুলো এখন তুলে নিই, তারপর পুজো করবো ঠাকুর ঘরে। আর আমাদের গোপুসোনা কাণ্ড দেখবে, দেখাচ্ছি। গপু মা, গপুর বাবা, এই দেখো একটা লাঠি নিয়ে কি করছে দেখো, কি করছে দেখো, দেখেছো? জাস্ট দেখে যাও। এই হচ্ছে আমাদের গপুর কাণ্ড। সকাল থেকে ভোর চারটের সময় উঠবে, তারপর চেঁচামেচি হুড়োমুড়ি করবে, বুঝতে পারছো? দেখো চারটে জবা ফুল, এই দেখো সাদা, এই ফুলটাও নেব, কি সুন্দর দেখো। আর এই যে দুপাট্টি ফুল, এবছর আমার খুব একটা ফুল কোনো কিছু ভালো হয়নি, না ফুল ভালো হয়েছে, না ঘরের কোনো কাজ হয়েছে, না কোনো সবজি বাগান হয়েছে। জাস্ট আমি কিচ্ছু করতে পারছি না, সময় পাচ্ছি না। এক নম্বর কথা, দু নম্বর গপু আছে, আর নিজের শরীরও আর সাথ দেয় না, সেই জন্য আর পারছি না কোনো কিছু করতে, বুঝতে পারছো? তা না হলে আমি যে কত দেখেছো তো বন্ধুরা, আমার এই জবা গাছটা মরে গেল গো, দেখো, এ দেখো মরে গেছে জবা গাছটা। কি করি বলো তো, কি সুন্দর এটা পঞ্চ জবা, এটা যদি চলে যায় না আমার সব শেষ। এই জবা গাছটা খুব অনেক দূর থেকে আনা, তো যাই হোক জবা গাছটা মরেই গেল মনে হচ্ছে, কারণ জবা গাছটা ভালো ছিল, হঠাৎ করে দেখছি পাতাগুলো শুকিয়ে গেছে, পিঁপড়ে লেগেছে জবা গাছটাতে। এ দেখো পিঁপড়ে লেগেছে বলেই হচ্ছে। তুলসী পাতা তুলে নি।
আর বলো তোমরা সবাই কেমন আছো, কি কি করছো বলো? ভিডিও তো দিতে পারছি না, তাই যেটুকু পারি সেটুকু দিই, কারণ এখন আর কি বলবো এনার্জি নেই, ভিডিও করার এনার্জিটুকু চলে যাচ্ছে, কারণ ভিডিওতে ভিউ হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, তাই আর ভিডিও করার এনার্জি অতটা নেই। তবুও তো করতে হবে, চ্যানেল রাখতে গেলে করতে হবে, তাই করছি। তো ঠাকুর ঘরের ভিতরে চলে এসেছি। আর এখন তো গোপুসোনারা নাই, দেখো সিংহাসন ফাঁকা, গোপুসোনারা এখন মামার বাড়িতে আছে। আর আমি এখন পুজোটা সেরে নিই, বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এখন পুজোটা সেরে নিই। ততক্ষণ তোমরা সবাই থাকো, আর কি কি হয় সেটাও দেখতে থাকো। চলো পুজোটা সেরে, আমার পুজো করা হয়ে গেল, এবার নিচে যাব, নিচে গিয়ে টিফিন করব, স্কুল যাব। ততক্ষণ তোমরা আমার সঙ্গে সঙ্গে চলো, আমি যেখানে যেখানে যাই তোমরাও চলো বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই, কৃষ্ণ নাম সুধানি, কৃষ্ণেরই গান গাই। আর আজকে, কালকে তো সারাদিন মেঘ মেঘ করেছিল, আজকে দেখো রোদ্রু উঠেছে, আর রোদটা খুব ভালোই লাগছে, ভালো লাগছে রোদটা, ঝকঝকে রোদ উঠেছে দেখো, একদম চারিদিকে একদম পরিষ্কার, হালকা কুয়াশা আছে, সূর্য উঠে গেছে। তো চলো, তারপর সন্ধেবেলায় আমাদের গ্রামে আজকে একাদশীর দিন, তো ইস্কন থেকে মানে বীরচন্দ্রপুর এক চক্রধাম থেকে ইস্কনের বাবাজিরা এসছে আর গ্রাম প্রদক্ষিণ করছে হরিনাম সংকীর্তন করে। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো দেখতে থাকো সেটা, কারণ এখন তো দামোদর মাস চলছে, তাই গ্রামে বাবাজিদেরকে নিয়ে এসে আজকে অনেক অনুষ্ঠান হচ্ছে, আর সেই অনুষ্ঠানটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো বন্ধুরা। তো চলো সন্ধেবেলায় আমরা এখন যাচ্ছি অনুষ্ঠান দেখতে, গপু আর আমি। তো চলো তোমরাও আমাদের সঙ্গে, কারণ তোমাদের সঙ্গে যে গ্রাম প্রদক্ষিণ হলো সেটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর এখন আমরা যাচ্ছি যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে। তো চলো সেখানে কি হয়।
জোরে, ওটা অনেক জোরে হচ্ছে গো, মাইক দেবো? ওরে মাইক চাইছে গো মাতাজিরা। হরে কৃষ্ণ।
একজন বাইরে এসো।
এ অনিশা, বাবা এইদিকে এসো, এদিকে এসো।
জয় জয় নিত্যানন্দ চন্দ্র গৌরাঙ্গ রায় কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে
হরি হরি বল।
নিতাই মোর জীবন ধন, নিতাই মোর জাতি,
নিতাই মোর জীবন ধন, নিতাই মোর জাতি, জাতি।
যে দেশে নিতাই নাই সে দেশে না যাব,
যে দেশে নিতাই নাই সে দেশে না যাব।
নিতাই বিমুখ জন মুখ না হেরিব,
নিতাই বিমুখ জনা মুখ না দেখিব।
এ নিতাই মোর জীবন ধন, নিতাই মোর জাতি, এ এ ভলিউমটা একটা বাড়ান, হরি বল।
হরি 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 হরি। নিতাই মোর জীবন, নিতাই মোর জাতি,
এ নিতাই মোর জীবন ধন, নিতাই মোর জাতি,
নিতাই মোর জীবন, নিতাই মোর জাতি।
গঙ্গা হরশিরে ধরে,
গঙ্গাধর পদ জল হর শিরে ধরে,
জয় নিতাই। হে গঙ্গা যার পদ জল হরশিরে ধরে,
গঙ্গাধর পদ জল হর শিরে ধরে।
হেন নিতাই না ভজিয়া দুঃখ পেয়ে মরে,
হেন নিতাই না ভজিয়া প্রেমানে।
আজকের অনুষ্ঠান, আর আমি অনুষ্ঠানটা শেষ করতে পারিনি, গপু খুব দুষ্টুমি করছিল, তাই তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল।
হে নিতাই মোর জীবন ধন, নিতাই মোর জাতি।
তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই অনুষ্ঠান আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলকে একটু সাপোর্ট করে দেবেন আর বেল আইকন অন করে রাখবে যাতে নতুন নতুন
তাই মোর
ও নিতাই মোর জীবন ধন, নিতাই মোর জাতি।
নিত্য নতুন ভিডিও দিলে তোমাদের কাছে চলে আসে। আর এভাবে বন্ধুরা সবাই আমাকে একটু সাপোর্ট করো। টাটা।
নিতাই মোর জীবন তাই মোর জাতি।